দেখুন একদম মুচমুচ করছে, আর ভিতরে পুর দেখুন, পুরে তো একদম ভরপুর। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো ভেজ প্যাটিস। আর এই প্যাটিসটা তো বানাতে যেমন মজার, আর খেতেও তো দারুণ হয়, আর দেখতে তো বন্ধুরা অসাধারণ সুন্দর। আর বিকালে চায়ের সাথে তো জাস্ট একদম জমে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে প্যাটিসের জন্য প্রথমে আমি ময়দা মেখে নেব। তো এই বাটি দু বাটি ময়দা আমি নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো চার চামচের মতো সাদা তেল। তো এখন আমি সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই ময়মটা কিন্তু খুব ভালোভাবে হাতে এরকম ঘষে ঘষে দিতে হবে। যত ময়মটা ভালো হবে প্যাটিসটা কিন্তু ততটাই খাস্তা হবে। তো আমি হাত দিয়ে ভালো করে এইভাবে ঘষে ঘষে ময়মটা করে নিয়েছি। আর এখন আমি জল দিয়ে মেখে নেব। আর ময়মটা কেমনভাবে দিতে হবে তো আপনাদের একবার দেখিয়ে দিই। তো দেখুন হাতে এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, ভাঙছে না। হাত দিয়ে ভাঙলেই তবে ভাঙছে। ময়মটা কিন্তু ঠিক এইভাবে দিতে হবে। তো দেখুন ময়দাটা কিন্তু মেখে নিয়েছি। আর দেখুন খুব টাইটও নয় আর খুব নরমও নয়, ঠিক এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর এখন আমি এই ময়দার ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি এখানে নিয়েছি সিদ্ধ করা আলু। তো এই আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে এনেছি। আর এখন আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো আপনারা চাইলে আলুগুলো হাতে মেখেও নিতে পারেন, তবে গ্রেট করলে তো খুব সুন্দর কিন্তু ম্যাশ হয়ে যায়। আলুর মধ্যে যে দানা দানা ভাব সেটা কিন্তু থাকে না। তো আলুটা কিন্তু আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো এবার আমি পুর তৈরি করে নেব। তো তার জন্য কড়াতে আমি দিয়ে দেব তেল।
তো তেল গরম হয়ে গিয়েছে, তো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দিচ্ছি টমেটো। তো একটা টমেটো আমি করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো। তো তেলের উপরে টমেটোটা আমি একটু ভেজে নেব। তো তেলের উপরে টমেটোটা আমি একটু ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। তো আদাটাও তেলের উপরে আমি একটু ভেজে নিচ্ছি, যাতে করে আদার যে কাঁচা গন্ধটা চলে যায়। তো আদাটা ভেজে নেবার পরে এবার আমি দিয়ে দেব গ্রেট করে নেওয়া আলু। আর এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো। আর এখানে আমি নিয়েছি কাসুরি মেথি। তো মেথিটা আমি একটু হাতে ঘষে নিয়ে আর দিয়ে দিচ্ছি। আর এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো আলুর সাথে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চাট মশলা আর দিয়ে দেবো ম্যাগি মশলা। তো হাফ চামচের মতো আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। তো সমস্ত মশলা দিয়ে আবার আমি ভালোভাবে আলুটা মিশিয়ে নিচ্ছি। আর এই দু রকম মশলা দিলেই কিন্তু আলুর পুরটা একটা অসাধারণ টেস্ট হবে। তো দেখুন সমস্ত মশলা দিয়ে কিন্তু আলুটা কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর আজকের আমার আলুর পুরটা একদম রেডি। তো এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি চার চামচ ময়দা নিয়ে নেব আর দিয়ে দেব চার চামচ কর্নফ্লোর। আর এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। তো তেল, ময়দা আর কর্নফ্লোরটা কিন্তু খুব ভালোভাবে গুলে নেব। তো দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর ঠিক এইরকম ঘনত্বে কিন্তু এটা গুলে নিতে হবে। আর এবার আমি সেই ডোটা থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে আরো একবার আমি মেখে নেব। আর এবার আমি লেচি কেটে নেব। তো আমরা রুটি করতে যেমন লেচি কাটি ঠিক সেই রকমই লেচি আমি কেটে নিচ্ছি।
তো এই সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে গোল করে নে বেলে নেব। তো আমি একটু ময়দা ছড়িয়ে এটা রুটির মতো করে বেলে নেব। তো দেখুন, এটাকে রুটির মতো আমি এরকম পাতলা করেই বেলে নিয়েছি। আর এই রুটিটা আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এইভাবে সমস্ত রুটি কটা আমি একে একে বেলে নেব। তো এই সমস্ত রুটিগুলো কিন্তু আমি বেলে নিয়েছি। আর এখন আমি একটা করে রুটি নিয়ে নিচ্ছি। আর এর উপরে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম ময়দা, কর্নফ্লাওয়ার আর তেলের, সেই ব্যাটারটা অল্প করে দিয়ে দেব। আর ব্রাশ দিয়ে এইভাবে পুরো রুটিটাকে লাগিয়ে দেব। আর উপর থেকে আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর এর উপর দিয়ে আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে সেই ব্যাটারটা দিয়ে দিলাম। আর এইভাবে একে একে প্রত্যেকটা রুটি আমি এইরকম গুছিয়ে নেব। তো এখানে কিন্তু আমার মোট আটটা রুটি হয়েছে। তো আটটা রুটি আমি এইভাবে পর পর করে গুছিয়ে নিচ্ছি। তো আটটা রুটি আমি এইভাবে গুছিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এখন আমি এই আটটা রুটি একসাথে বেলে নেব। তো দেখুন, এইভাবে একটু বেলে নিয়েছি। আর এবার আমি এই একটা সাইড এইভাবে ভাঁজ করে দেব। আর এবার দিয়েও এটা আমি এরকম ভাঁজ করে দিয়েছি। আর এর উপরেও আমি ওই ব্যাটারটা দিয়ে দেব। তো আবারও আমি এইভাবে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এটাকে আমি আবার ভাঁজ করে নিচ্ছি। আর এবারে এটাকে আমি বেলে নেব। তো দেখুন, এটাকে কিন্তু আমি এইভাবে বেলে নিয়েছি। আর এবার আমি একটা ছুরি দিয়ে এই চার সাইডটা প্রথমে কেটে নেব।
তো দেখুন এটা এইভাবে কেটে নিয়েছি। এবার আমি মাঝখান বরাবর একটা কেটে নেব। আর এবার আমি এই দিক থেকে এইভাবে চৌকো শেপে আমি কেটে নিচ্ছি। আর দেখুন এই কতগুলো ভাঁজ হয়েছে, দেখুন দেখেছেন তো কত সুন্দর এই ভাঁজটা হয়েছে। একটু হালকা করে আমি এইভাবে বেলে নিচ্ছি। আর এদিকে আমি যে আলুর পুরটা করেছিলাম সেই আলুর পুরটা আমি অল্প করে নিয়ে এই মাছ বরাবর দিয়ে দিচ্ছি। আর সাইড দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। আর এবার আমি এইভাবে এটাকে মুড়ে নেব। আর এইগুলোকে আমি এইভাবে ভালো করে মুড়ে দিচ্ছি। তো দেখুন এই একটা আমি তৈরি করে নিয়েছি। তো আরও একটা আমি একইভাবে তৈরি করে নেব। তো দেখুন এই আরও একটা আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত ভেজ প্যাটিসগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গিয়েছে। তবে কিন্তু খুব বেশি তেল গরম করলে হবে না, মিডিয়াম গরম করে নিয়ে তো এই প্যাটিসগুলো ভেজে নিতে হবে।
তো আমি এইভাবে অল্প অল্প করে ভেজে নিচ্ছি, আর তেলে এরকম খুন্তি দিয়ে উপরে এইভাবে দিয়ে দিতে হবে। আর এবার আমি একবার উল্টে দেব। তো দেখুন এক সাইডটা কিন্তু লাল হয়ে গিয়েছে, আর এক সাইডটা যখন লাল হয়ে যাবে একবার এইভাবে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে এই সমস্ত প্যাটিসগুলোকে খুব সুন্দর লাল করে আমি ভেজে নেব। তো দেখুন এই ভেজ প্যাটিসগুলো তো উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। তো সমস্ত ভেজ প্যাটিসগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখলেন তো বন্ধুরা আজকের এই ভেজ প্যাটিসটা কত সুন্দর হলো। আর আপনাদের তো ভেঙে দেখাবো যে এটা কতটা কিন্তু খাস্তা হয়েছে। দেখুন একদম মুচমুচ করছে, আর ভিতরে পুর দেখুন, পুরে তো একদম ভরপুর। কতটা সুন্দর হয়েছে আজকের এই ভেজ প্যাটিস, একদম খাস্তা মুচমুচে। আর এই ভেজ প্যাটিসগুলো তো আপনারা বিকালবেলা চায়ের সাথে খেতে পারেন কিংবা সস দিয়েও খেতে পারেন, দারুণ স্বাদ হয়। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই প্যাটিসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।